জয় শিব শম্ভু। নমস্কার দর্শক বন্ধুগণ, আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ ভিডিও, হ্যাঁ খুবই গুরুত্বপূর্ণ রাশি সিংহ রাশি, আপনাদের আগামী জুলাই মাস কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনাদের স্বাস্থ্য, প্রেম, কেরিয়ার, ভাগ্য, অর্থ, পারিবারিক পরিবেশ, ব্যবসা, চাকরি, প্রত্যেকটা বিষয় আমরা ডিটেলসে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনারা দেখতে থাকুন। ভিডিওটিতে একটা লাইক করবেন, ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। জয় শিব শম্ভু। ভিডিওতে আমরা কিছু আপনাদের যেমন কিছু উপায়ের কথা বলবো যে আপনার নেগেটিভিটিকে দূর করতে পারবেন, তো অবশ্যই আপনারা দেখতে থাকুন। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, দৈনিক রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহগোচরের আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে পাশে থাকবেন। তো চলুন আপনাদের নবগ্রহের স্থিতি কেমন রয়েছে, তাদের দৃষ্টির বাদে আপনারা কী ফল পেতে সক্ষম সেটা নিয়ে আমরা ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। আপনার প্রথম ঘরে কেউ নেই, দ্বিতীয় ঘরে রয়েছে কেতু, আপনার সপ্তম ঘরে রয়েছে শনিদেব, অষ্টম ঘরে রাহু, নবম ঘরে মঙ্গল, দশম ঘরে বৃহস্পতি, 11th ঘরে সূর্য এবং শুক্র, মানে একাদশ ঘরে, দ্বাদশ ঘরে বুধ। এখানে দেখুন লেখা রয়েছে 7 তারিখ 7 জুলাই মিথুন রাশি থেকে কর্কট রাশিতে পরিবর্তন করবে কে? শুক্র। সূর্য পরিবর্তন করবে 16 তারিখ। তারপরে 13 জুলাই মঙ্গল 1 নম্বর ঘর থেকে, মানে আপনার 9 নম্বর ঘর থেকে বেরিয়ে 10 নম্বর ঘরে আসবে, আর বুধ আপনার 12 নম্বর ঘর থেকে বেরিয়ে 1 নম্বর ঘরে চলে যাবে। এরপরে আপনারা কি ফল পেতে পারেন সেটা নিয়ে আমরা আলোচনা করছি। সবার প্রথমত আপনাদের স্বাস্থ্য কেমন যাবে। প্রথমে লক্ষ্য করা হয় আপনার 1 নম্বর ঘর থেকে আপনার স্বাস্থ্য দেখা হয়। স্বাস্থ্যর যে আপনার যে গ্রহের অধিপতি, আপনার যে রাশির অধিপতি হচ্ছে কি সূর্য, এখন সে উপস্থিত রয়েছে 11 নম্বর ঘরে। তবে 13 তারিখ না 16 তারিখ রাশি পরিবর্তন করে আপনার 12 নম্বর ঘরে চলে আসবে, তখন কিন্তু আপনার ইমিউনিটি সিস্টেম একটু ডাউন হবে, কেন 12 নম্বর ঘরটা খুব একটা ভালো ঘর হিসাবে ধরা হয় না। তাই আপনার সূর্য যতদিন না পর্যন্ত 11 নম্বর ঘর থেকে বেরোচ্ছে ততদিন পর্যন্ত আপনার স্বাস্থ্য ভালো থাকবে। তারপরে আপনার স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা দেখা দিতে পারে, ইমিউনিটি সিস্টেম একটু খারাপ হতে পারে। অবশ্যই আপনার তখন স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখতে হবে। খাওয়া দাওয়া ঠিক রাখবেন আর একটুখানি আপনাদের চলাফেরার ধ্যান রাখবেন। এরপরে আলোচনা করে দেবো আপনাদের পড়াশোনা কেমন যাবে। 5 নম্বর ঘর থেকে দেখা হয় পড়াশোনা করে। 5 নম্বর ঘরের অধিপতি হচ্ছে বৃহস্পতি, এখন উপস্থিত রয়েছে আপনার 10 নম্বর ঘরে। সেখানে দৃষ্টি রয়েছে শুক্র এবং সূর্যের। অতএব আপনাদের পড়াশোনার দিকটা যেটা লক্ষ্য করা যাচ্ছে ভালো যাবে, পড়াশোনা নিয়ে কোনো রকম সমস্যা নেই। বৃহস্পতি শত্রু ঘরে বা যদিও বা বসছে, মাঝে মধ্যে আপনার মন ডিস্ট্রাক্ট হবে, পড়াশোনা থেকে দূরে যেতে পারে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের পড়াশোনা ভালোর দিকেই যাচ্ছে। অতএব আপনাদের এই মাসে পড়াশোনা খুব মোটামুটি বেশ ভালোই থাকবে। আপনার কোনো এক্সাম থাকলে, কোনো জায়গায় অ্যাডমিশন হওয়ার থাকলে অবশ্যই আপনাদের সুযোগ ভালো থাকছে। অতএব আপনাদের সেদিক দিয়ে দিনটি খুবই ভালো যাচ্ছে। আজকে আপনাদের 5 নম্বর ঘরে আরেকটা বিষয় লক্ষ্য করা হয়, আপনার সন্তান এবং আপনাদের প্রেম। সন্তানের দিকটাও মোটামুটি ঠিকঠাকই থাকবে, তাদের মোটামুটি স্বাস্থ্যের দিকে একটু ধ্যান রাখবেন 15-16 তারিখের পরে, কেননা সূর্যও চলে যাবে সেখানে 12 নম্বর ঘরে, শুক্রও চলে যাবে 12 নম্বর ঘরে। তো তখন একটু আপনার সন্তানের প্রতি ধ্যান রাখবেন। প্রেমের জীবন আপনাদের কিছুটা সমস্যা তৈরি করবে 16 তারিখের আগে পর্যন্ত। কেন বলুন তো? বৃহস্পতি আর সূর্য আপনার হচ্ছে গ্রহের অধিপতি।
তো তার সঙ্গে 1-12 রকমের সংযোগ তৈরি হচ্ছে। অতএব আপনি এবং আপনার পার্টনারের মধ্যে দেখবেন মাঝে মধ্যে কথাবার্তা একটু অমিল থাকবে, মতভেদ থাকবে, আর তারপরে মোটামুটি ঠিকঠাক হয়ে যাবে। তার আগে পর্যন্ত একটু আপনারা বুঝে শুনে চলবেন। প্রেমের ক্ষেত্রে খুব ভালো কিন্তু নয় প্রেমের দিকটা। এরপরে আসছি যে কি আপনাদের বিবাহিত জীবন কেমন যাবে। বিবাহ লক্ষ্য করা হবে 7 নম্বর ঘর থেকে। এবার বিবাহিত জীবনে লক্ষ্য করা যাচ্ছে যে কি শনিদেব রয়েছে এখন সেখানে এবং নিজের ঘরে উপস্থিত। এখন শনিদেব বক্রী অবস্থায় রয়েছে। বক্রী অবস্থা থাকাকালীন আপনার তার আগের ঘরেরও রেজাল্ট দেবে, অতএব আপনার ঠিক 6 নম্বর ঘরেরও রেজাল্ট দিচ্ছে। অতএব যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি আপনার উন্নতি তো থাকবে, যেহেতু শনি নিজের ঘরে বসে। এবার শনি নিজের ঘরে থাকলে, কেউ কোনো গ্রহে নিজের ঘরে থাকলে তখন কিন্তু খারাপ রেজাল্ট দেয় না। তবে বক্রী অবস্থায় রয়েছে, তাই একটুখানি আপনাকে বুঝে চলতে হবে। আপনার পার্টনারের ভিতরে পরিশ্রম ক্ষমতা কিন্তু বাড়াবে, চালাক চতুর বানাবে আপনার পার্টনারকে। দেখবেন আপনার পার্টনার খুবই মেহনতি হবে, মানে খুবই পরিশ্রমী হবে, পরিশ্রম করাবে। তারপর যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি একটু আপনার পার্টনারের স্বাস্থ্যের প্রতি ধ্যান রাখবেন। আর শত্রুপক্ষ আপনার কিছুটা বাড়তে পারে বা শত্রুরা আপনার কিছুটা ক্ষতি করার চেষ্টা করতে পারে, তো একটুখানি ধ্যান রাখবেন। আর যতটা পারেন লোন, পার্সোনাল লোন এইসব ব্যাপারগুলো একটু একটু ধ্যান রাখবেন। আর ওভারঅল আপাতত ঠিকঠাক রয়েছে। আপনাদের বিবাহিত জীবন ওভারঅল দেখলে অনেকটাই ভালো যাবে, খুব ভালো বলবো না, কিছু ক্ষেত্রে নেগেটিভিটি রয়ে যাচ্ছে। এরপর আসছি আপনাদের ভাগ্য, কেরিয়ার কেমন যাবে। ভাগ্য দেখা হবে 9 নম্বর ঘর থেকে, অতএব যেখানে উপস্থিত মঙ্গল। এখন মঙ্গল নিজের ঘরে রয়েছে কতদিন পর্যন্ত? না, মঙ্গল রয়েছে আপনার 13 তারিখ পর্যন্ত। অতএব 13 তারিখ পর্যন্ত আপনার ভাগ্য তো খুবই ভালো রয়েছে, খুব মানে খুব ভালো। তবে কেতু রয়েছে মাঝে মধ্যে বা রিস্যাটিসফ্যাকশন দেবে আপনাকে, তবেও মঙ্গল নিজের ঘরে থাকায় খুবই শক্তিশালী, খুবই পাওয়ারফুল। তাই আপনার ভাগ্য 13 তারিখ পর্যন্ত তো খুব ভালো যাবে, তারপরে কিছুটা ডাউনফল হবে। তো তবুও কেরিয়ারে ঘরে যাচ্ছে মঙ্গল, তখন ওই মোটামুটি একটা ভালো জায়গায় পৌঁছাবে। তবে ভাগ্য রিলেটেড যা কিছু করার, যা পারচেস না ইনভেস্টমেন্ট যা কিছু করার, ভাগ্য রিলেটেড নতুন কিছু শুরু করা, যা শুভ কোনো কাজ করা, তো অবশ্যই আপনারা 13 তারিখের আগে করতে পারেন, তবে আপনারা ভালো ফল পেয়ে যাবেন। এরপরে আসছে আপনাদের কেরিয়ার কেমন যাবে। 10 নম্বর ঘর থেকে লক্ষ্য করা হবে কেরিয়ার। 10 নম্বর ঘরের অধিপতি হচ্ছে কে? শুক্র। এখন 11 নম্বর ঘরে উপস্থিত, তবে 7 তারিখ 12 নম্বর ঘরে চলে যাবে। যেটা লক্ষ্য করা যাচ্ছে যে কি কেরিয়ার ক্ষেত্র, কেরিয়ার যে মালিক সে কিন্তু আপনার 12 নম্বর ঘরের সাথে সংযোগ বানাচ্ছে, অতএব বিদেশি সংযোগ বাড়াবে। আপনি যদি বিদেশি কোনো কাজ করেন বা বিদেশের থেকে কাজ করেন বা বিদেশে কোনো কোম্পানিতে কাজ করেন, সেক্ষেত্রে আপনার জন্য সময়টা দারুণ যাচ্ছে, বা আপনারা যারা চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে সময়টা খুব ভালো। তবে যারা নর্মাল কোনো প্রাইভেট সেক্টরে কাজ করেন, লোকালিটিতে কাজ করেন, তাদের ক্ষেত্রে সমস্যা থাকবে, মানে কি ডিস্যাটিসফ্যাকশান, অসন্তুষ্টি, কাজ নিয়ে বিরক্ত ব্যাপার, ওই বিষয়গুলো কাজ করতে পারে, একটু ডাউনফল থাকবে।
আর যারা বিদেশে কাজ করে, বিদেশে কাজ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে সময়টা বেশ ভালো যাবে। অতএব তখন কিন্তু আপনাদের জন্য বেশ ভালো। আর যা কিছু করার, আপনি যদি কেরিয়ার রিলেটেড যদি কোনো কিছু করার চিন্তা ভাবনা রাখছেন, তবে সেটা 15-16 তারিখের আগে করুন, কারণ সূর্য যতদিন রয়েছে সেখানে এবং মঙ্গল আপনার ভালো জায়গায় রয়েছে, তাই আপনার সেই ক্ষেত্রে চাকরির যোগাযোগটা হতে পারে যদি আপনি চাকরি করতে চান আর কি। তো আপনার ব্যবসা বলুন, কেরিয়ারে বলুন, উন্নতি আপনার 15-16 তারিখ পর্যন্ত বেশ ভালো থাকবে। আপনারা সেই সময়ে মধ্যকাল অবধি আপনারা কাজ করুন, অনেক লাভবান হবেন। আপনার লাভের ঘরে সূর্য রয়েছে, লাভ তো হবে, তবে আপনার ইনকাম মানে টাকা পয়সা যেটা রয়েছে ওখানে কিন্তু কেতু রয়েছে, তো সেই জায়গাটা কিছুটা আপনাকে কি অসন্তুষ্টি ব্যাপার দেবে, মানে আপনি ইনকাম করলেও তাতে সন্তুষ্ট নন। আর রাহু আপনার 8 নম্বর ঘরে উপস্থিত রয়েছে, মানে সাডেন লস, হঠাৎ লস, এরকম কিছু ব্যাপার ঘটতে পারে। তো অবশ্যই আপনারা এটা একটু দেখে চলবেন। যেটা আপনার ব্যবসা সম্পর্কে আলোচনা করে দিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন যে কি ব্যবসা রিলেটেড যদি আমরা দেখি, ব্যবসা দেখা হবে 7 নম্বর ঘর থেকে, শনিদেব রয়েছে বক্রি অবস্থায়, তাই আর 19 তারিখ বুধ রয়েছে আপনার 12 নম্বর ঘরে, 19 তারিখ বুধ রাশি পরিবর্তন করবে, অতএব তার আগে পর্যন্ত আপনাকে ব্যবসায় দেখে চলতে হবে। ব্যবসায় হঠাৎ লস বা ব্যবসায় ঋণ বাড়া, শত্রু বাড়া ব্যবসার ক্ষেত্রে, আর বুদ্ধি ভুল, ব্যবসায় খরচ বাড়া, এরকম কিছু সম্মুখীন হচ্ছেন আপনারা বা হবেন, তো অবশ্যই ধ্যান রাখবেন। তবে 19 তারিখ যখন বুধ রাশি পরিবর্তন করে চলে যাবে, তখন কিছুটা হলেও আপনাদের ব্যবসা ক্ষেত্রে উন্নতির সুযোগ থাকবে, তখন কিছুটা হলেও ভালো যাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। তো এই ছিল আপনাদের এই বিশ্লেষণ, পুরোটা আলোচনা করলাম আপনারা আপনাদের গ্রহ গোচর এবং তাদের উপস্থিতি দৃষ্টি অনুপাতে। আপনার যে নেগেটিভিটিগুলো রয়েছে, বিশেষ করে হঠাৎ লস যেগুলো ব্যাপারগুলো রয়েছে, আপনারা ওগুলো একটু কম করুন। সূর্যদেবের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন, গুরু মানে বৃহস্পতির বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন, আর রোজ সকালে ওং নমঃ শিবায় এই মন্ত্রটি অবশ্যই জপ করবেন। অবশ্যই আপনারা ভালো ফল পাবেন। আর অবশ্যই আপনারা দান ধ্যান করতে ভুলবেন না। আপনার দ্বারা যতটুকু সম্ভব অবশ্যই দান করুন, যেটা আপনার খারাপ যে বিষয়গুলো রয়েছে এটা একটু কম হলেও কম করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আর আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।